তিনি অবশ্যই মধ্যমণি, কারণ তিনি ছাড়া এই যে যে গড্ডালিকা প্রবাহে চলতে চলতে যে গাড্ডায় পড়েছে, যে মানে গহ্বরে পড়েছে বাংলাদেশ, এখান থেকে তুলে আনা আর কারোর পক্ষে সম্ভব না।
মনজুরুল হক, আমি আজকে একটি জন মানে জরিপ চালিয়েছিলাম, সেখানে সেখানে আমার আজকের যে বিষয়টি এইটাই মোটামুটি একটা হেডলাইন করেছিলাম যে শেখ হাসিনাই এখনো মধ্যমণি, মেটিকুলাস ডিজাইন ভন্ডুল করে বাংলাদেশ পুনরুদ্ধারে শেখ হাসিনাই ভরসা, আপনি একমত কিনা? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছে তিরানব্বই শতাংশ মানুষ, না বলেছে ছয় শতাংশ মানুষ, বিকল্প আছে এমন মনে করে এক শতাংশ মানুষ, আর পুনরুদ্ধার হবে না মানে বাংলাদেশ পুনরুদ্ধার আর হবে না এমন মনে করে এক শতাংশ মানুষ। ভোট দিয়েছে প্রায় বারোশো মানুষ, মানে এক হাজার দুইশো জন ভোট দিয়েছে। মূল বিষয় যেটি, ধরেন আমি বোধ করি আমার এই চ্যানেলের বেশিরভাগ মানুষই মুক্তিযুদ্ধপন্থী, আমি আওয়ামী লীগপন্থী বলবো না, আমি বলবো মুক্তিযুদ্ধপন্থী, কিন্তু অন্যান্য মতাবলম্বীরাও আমার এখানে দর্শক আছেন, যে কারণে আমি না ভোটগুলাও দেখতে পাই, বিভিন্ন সময় যেরকম গালাগালি কমেন্ট পাই তাতে বুঝতে পারি যে অন্যান্য মতাদর্শীদের কাছ মতাদর্শীরাও আমার দর্শক। ফলে এখানে যারা অংশগ্রহণ করেছেন হয়তো তাদের বড় একটি অংশ মুক্তিযুদ্ধপন্থী কিংবা আওয়ামী লীগের সমর্থক, কিন্তু ভিন্ন মতাবলম্বীরাও আছে। সেই দিক থেকে যদি রিফ্লেকশনটা হয় শেখ হাসিনাই এখনো মধ্যপন্থী, মধ্যমণি, তিরানব্বই শতাংশ মানুষ এটাই মনে করে। আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এই প্রসঙ্গে বলার আগে আমি একটি তুলনা টানি যে আল জাজিরার সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটি প্রচার হয়েছে সেইটাকে বাংলাদেশে অনেক মিডিয়াতে বিভিন্নভাবে
হ্যালো। হ্যাঁ বলো। হ্যাঁ পাঠিয়ে দিয়েছি আমি তো তোমার এই প্রোগ্রাম চলছে সুলতানা রহমানের।
হাইলাইট করা হয়েছে। তো সেটাতে হাইলাইট করা হয়েছে এইভাবে যে জয় চাচ্ছেন, জয় বলছেন যে আমার মা বয়স এখন আটাত্তর হয়ে গেছে, এটাই তার হচ্ছে রাজনীতিতে তার শেষ, তিনি আর থাকছেন না, তরুণ অন্য কোনো নেতৃত্ব আসছেন। এই ব্যাপারটাকে হাইলাইট করা হয়েছিল জয়ের ভাষণের পরে। কিন্তু আমরা গতকালকে যে শেখ হাসিনার যে অডিও বক্তব্য, সেই বক্তব্য এবং সেই বক্তব্যের পরে আপনি যেমনটি বললেন যে এগারো কোটি মানুষ দেখেছে বা এই যে এটা নিয়ে যে তোলপাড় হচ্ছে, এবং আজকে আপনি যে শিরোনামটি করেছেন যে শেখ হাসিনাই মধ্যমণি, এই জায়গাটায় কিন্তু আবার প্রমাণ হলো যে না, তিনি বয়স তার আটাত্তর হলেও তিনি সুস্থ আছেন, তিনি পরিপূর্ণভাবে সুস্থ এবং তিনি দায়িত্ব নিয়ে দেশকে পুনরুদ্ধার করার ব্যাপারে নিজস্বভাবে দৃঢ় প্রতিজ্ঞ।
সেইটা পারিপার্শ্বিকতা কিভাবে তাকে সাহায্য করবে কি সাহায্য করবে না সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি আবার দায়িত্ব নিয়ে দেশকে আবার সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনতে পারবেন। এই ব্যাপারে তার যে দৃঢ়চেতা মনোভাব, সেই মনোভাবটি আবারও আমাদের সামনে প্রমাণ করে যে তিনি আওয়ামী লীগের নেতৃত্বের ব্যাপারে এখন পর্যন্ত আহ প্রশ্নহীন, কোন রকম কোনো প্রশ্নের সম্মুখীন হবেন না এখন পর্যন্ত, এত কিছুর পরেও। এবং তিনি অবশ্যই মধ্যমণি, কারণ তিনি ছাড়া এই যে যে গড্ডালিকা প্রবাহে চলতে চলতে যে গাড্ডায় পড়েছে, যে মানে গহ্বরে পড়েছে বাংলাদেশ, এখান থেকে তুলে আনা আর কারোর পক্ষে সম্ভব না। আমরা শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি বা না করি সেটা অন্য বিষয়, শেখ হাসিনার পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটাকে আমরা অন্যভাবে দেখার চেষ্টা করি বা না করি সেটা অন্য বিষয়, তিনি বঙ্গবন্ধুর কন্যা কি বা বঙ্গবন্ধুর কন্যা নন সেটিও কোনো বিষয় না। বিষয়টি হচ্ছে ব্যক্তি শেখ হাসিনা, তার যে ষোলো বছরের শাসন, তার যে দৃঢ়চেতা মনোভাব, সেইটা এখনো পর্যন্ত এত ঝড় ঝঞ্ঝা মাথায় বয়ে নেওয়ার পরেও তিনি দৃঢ়চেতা, তিনি দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি একমাত্র পারবেন বাংলাদেশকে এই যে পতিত দশার থেকে, গহ্বর থেকে তুলে আনতে, এছাড়া আর কোনো উপায় নেই। তো এই জায়গাটায় তার এই বক্তব্যটা নিশ্চিতভাবেই আওয়ামী লীগের কর্মী সহ বাংলাদেশের যে মানুষদের কথা আপনি বললেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যারা আপনার ওখানে ভোট দিয়েছে, এরকম মানুষ, এই যে কোটি কোটি মানুষ যারা আছেন, যারা নির্দিষ্ট কোনো দল করেন না, কিন্তু তারা চান যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটি দেশ, মুক্তিযুদ্ধই হচ্ছে এই বাংলাদেশের ডেস্টিনেশন, এর বাইরে আর কোনো কথা নেই, এর বাইরে অন্য কোনো আদর্শের সাথে বাংলাদেশের কোনো রকম সংমিশ্রণ হয়নি, হতে পারে না। এই যে মানুষগুলো, এই মানুষগুলো নতুন করে আশাবাদী হবেন বলে আমি বিশ্বাস করি, অন্তত তার এই অডিও বক্তব্য থেকে। এবং আমি এটাও আশা করি যে তিনি যখন একবার অডিও বক্তব্যটি দেওয়া শুরু করেছেন, দিয়েছেন, তিনি নেক্সট ডে এর পরের বার তিনি ভিডিও বক্তব্যে আসবেন। এটা গৌতম দা কালকেই একজনের সাথে কথা প্রসঙ্গে এই কথাটি বলছিলেন, আমি শুনেছি সেই ভিডিওটি, যে এর পরের স্টেপ হচ্ছে শেখ হাসিনা ভিডিও কনফারেন্সে আসবে।
হুম। আ আমি এখানে আমার এই জরিপে একটা প্রশ্ন রেখেছিলাম যে সেটি হচ্ছে যে শেখ হাসিনার খুব দ্রুত শেখ হাসিনার প্রকাশ্য আসা উচিত কি? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছে অষ্টআশি শতাংশ, না বলেছে মাত্র চার শতাংশ। আ আরো আর অল্প সময় নেওয়া উচিত এমন মন্তব্যে মানে এইটার এইটার প্রশ্নে ভোট দিয়েছে তিন শতাংশ, পরিবেশ এখনো অনুকূল নয় এটির জন্য ভোট দিয়েছে চার শতাংশ। মানে অষ্টআশি শতাংশ মানুষ মনে করে খুব দ্রুত শেখ হাসিনার প্রকাশ্য আসা উচিত। ডক্টর নবী, আ শেখ হাসিনা প্রকাশ্য আসছেন না কেন? এই প্রশ্নের সঙ্গে আমি আপনাকে আরেকটি প্রশ্ন রাখতে চাই, যেটি আমার দর্শকরা এখানে প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে তিনি প্রকাশ্য আসছেন না কি ভারতের চাপে নাকি ইউনূসের ভয়ে?
ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য। আমি আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিনি, জানি প্রায় পঞ্চাশ বছরের সময় ধরে। এই সময়ে আমি তার সম্পর্কে আমার যে ইভ্যালুয়েশন, যে মন্তব্য, সেটা হলো তিনি একজন দক্ষ রাজনীতিবিদ। তিনি তার সারা জীবন কিভাবে রাজনীতি করবেন তার একটা রোড ম্যাপ তার মস্তিষ্কে রয়েছে। তিনি বাংলাদেশে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, কিভাবে স্বৈর শাসকদের বিরুদ্ধে সংগ্রাম করবেন, কিভাবে জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে লড়বেন, এগুলোর সমস্ত একটা রোডম্যাপ তার মস্তিষ্কে রয়েছে। এবং আমরা নিরপেক্ষভাবে যদি পর্যালোচনা করি তাহলে তিনি সেই জাতির ইতিহাসের সন্ধিক্ষণে যেখানে যে মোড়ে যে যেদিকে টান নেওয়া দরকার তিনি সেই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য তাকে বলা হয় গণতন্ত্রের মানস কন্যা। এই গত দুই বছরে ষোলো সতেরো মাসে ওনার সাথে আমার পাঁচ ছয় বার যোগাযোগ হয়েছে। সেখানেও তিনি মেটিকুলাসলি, এখানে বলা যায় যে উনি যে রেসপন্সগুলো করছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে, সেগুলো ওনার দৃষ্টিকোণ থেকে, ওনার স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে তিনি সঠিক মেটিকুলাসলি সিদ্ধান্ত নিয়েছেন। যে প্রশ্নটা আমরা এখন আলোচনা করছি যে তিনি কেন এখনো আসেন নাই সশরীরে মিডিয়ার সামনে, গৌতম দা বলেছেন যে উনি পর্যায়ক্রমে ধাপে ধাপে অগ্রসর হচ্ছেন এবং ভবিষ্যতে তিনি সশরীরে আসবেন। এটা তার এই গত ষোলো মাসের অ্যাক্টিভিটিতে সেটাই প্রমাণ হয়। উনি যখন এত এত বড় একটা ঘটনা ঘটলো যেটা আমরা কেউ চিন্তা করিনি, তিনি আওয়ামী লীগের নেতা কর্মীর কারোর সাথে দেখা করেননি। কিন্তু যতই সময় যাচ্ছিল, প্রথমে সিনিয়র কয়েকজন নেতার সাথে দেখা করলেন, তারপরে মানুষের এই যে দুঃখ কষ্ট, আপনি যে ছাত্রলীগের এক পরিবারের যে দুঃখ কষ্ট বললেন, এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটছে এবং তিনি সেটা জানেন, আমরাও তো ওনাকে জানিয়েছি। তিনি অলমোস্ট এভরি উইকে কোনো না কোনো তৃণমূল কর্মীদের সাথে টেলিফোনে কথা বলেছেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন। তারপরে প্রশ্ন উঠলো যে মিডিয়ার সাথে কেন কথা বলছেন না? তিনি ঠিকই বিশ্বের নাম করা বিখ্যাত মিডিয়াদের সাথে কথা বললেন, তারপরে টেলিভিশনের সাথে ইন্টারভিউ দিলেন, গৌতম দার মতো সাংবাদিকের সাথে তিনি কথা বলেছেন। আমাদের আমরা যারা তা ওনার যে কর্মী তৃণমূলের, আমাদের সাথে অনেকেরই অলমোস্ট মাসে একবার কোনো না কোনো ফোরামে কথা হয়েছে। তো কাজেই উনি চিন্তা করে আস্তে আস্তে স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ আগাচ্ছেন এবং ওনার অতীতে যে ইতিহাস আমরা যদি পর্যালোচনা করি, তিনি যখন যেখানে সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার সেইটাই নিয়েছেন এবং এই ক্রাইসিসেও সেটা করছেন। এবং এটা উনি কার কাছ থেকে শিখেছেন? ওনার পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার জীবন পর্যালোচনা করলেও একই জিনিস আমরা দেখতে পাই। ইনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং কোন দিকে মোড় নিতে হবে, টার্ন করতে হবে, সেটা তিনি করেছেন। এখনো তিনি সেটা করে যাচ্ছেন। তো তারপরে এই এই ব্যাপারে আমি দু একটি মন্তব্য করি, যদি আপনি কোনো প্রশ্ন করেন নাই, সেটা হলো এই যে তেইশ তারিখে যে ঘটনা, যে প্রেস কনফারেন্সটা করলেন, সেখানে আপনি বলেছেন যে কোন পরিপ্রেক্ষিতে কিভাবে তিনি করলেন, কিন্তু কোন প্রেক্ষাপটে সেটাকেও কিন্তু আমাদের জানতে হবে, আলোচনা করতে হবে। আপনি ছাত্রলীগের যে পরিবারের দুঃখ কষ্টের যে ঘটনাটা ঘটলেন, এই ধরনের ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। তাদের প্রতি একটা রেসপন্স ওনার কাছ থেকে নেতাকর্মীরা আশা করে। তিনি সমস্ত কিছু চিন্তা করেই ইউনূস হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতির, বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, শুধু ক্ষতির টার্মে যদি আমরা আলোচনা করি তাহলে ইউনূস বাংলাদেশের এই ধ্বংসের জন্য সে দায়ী এবং তার সহযোগী কারা? তার সহযোগী জামাত শিবির, তার সহযোগী কারা? সেনাবাহিনীর একটি অংশ। তো এই যে এবং তার এই বাংলাদেশের ইউনূসের এই ধ্বংসের জন্য যেভাবে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর জন্য বিদেশি শক্তি, সুপার পাওয়ার যারা তাকে সাহায্য করেছিল, ক্ষমতায় বসিয়েছিল, তারাও দায়ী। অর্থাৎ বাংলাদেশ একটি পঞ্চাশ বছরে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত হচ্ছিল, বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল বলা হতো, বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ছিল, মানুষের নিরাপত্তা ছিল, আইনের শাসন ছিল। এই সমস্ত কিছু ধ্বংস করে ইউনূস এই তার সহযোগীদের সহযোগিতায় বাংলাদেশকে একটি অকার্যকর ফেইল স্টেট হিসেবে প্রতিষ্ঠা করেছে। আজকে গতকাল কালকে তিনি বক্তৃতা ইউনূসকে যেভাবে সারা বিশ্বের কাছে উপস্থাপন করেছেন সেটা সঠিক। তাকে ক্ষমতায় বসানো হয়েছিল শান্তির নোবেল প্রাইজ, তিনি বাংলাদেশের উন্নতি করবেন, বাংলাদেশের কি বলে আইন শৃঙ্খলার উন্নতি হবে, হিউম্যান রাইটস প্রতিষ্ঠিত হবে। প্রতিটা ক্ষেত্রেই তিনি ব্যর্থ হয়েছেন এবং ব্যর্থ হয়ে বাংলাদেশকে আজকে একটি ফেইল্ড স্টেট, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন এবং উনি নিজে একজন দুর্নীতিবাজ লোক। সে সে একজন কি কি বলে হিউম্যান রাইটসে বিশ্বাস করে না। তিন হাজার দুইশো পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে। সে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে সেটার বিচার বন্ধ করেছে। সে সিরাজগঞ্জের, আমি শেষ করছি এখন এই পোর্শনটা।
জি। আ নবী আমি আমি আপ